আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জিনা জিনিসটাকে এমনভাবে আখ্যায়িত করেছেন, এমন নিকৃষ্টভাবে উপস্থাপন করেছেন, তোমরা জিনার কাছেও যেও না, এটা অত্যন্ত নিকৃষ্ট কাজ। সুতরাং আমাদেরকে যতদূর সম্ভব জিনা থেকে বেঁচে থাকা চাই। বিশেষ করে বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি, এই দেশে জিনা ব্যভিচারের প্রচার ঘটুক এমন প্রত্যেকটা জিনিস থেকেই বিরত থাকা এবং তাকে প্রতিহত করা একজন মুসলমান হিসেবে, মুমিন হিসেবে এটা আমার আর আপনার কর্তব্য। কিন্তু বড় আফসোসের বিষয়, আমরা দেখতে পাচ্ছি গত 19 এপ্রিল বাংলাদেশ সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে একটা প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, যেখানে তারা জেনাকারী অর্থাৎ পতিতাবৃত্তিতে যারা লিপ্ত তাদের এই কর্মকে স্বীকৃতি দেওয়ার আবেদন জানিয়েছে। এটা বড়ই লজ্জাজনক এবং এটা বড়ই আফসোসের বিষয়। বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিতে এই ধরনের কথা, এই ধরনের কাজের হিম্মত করাও যে কত বড় দুঃসাহস, সেটা ভেবেই আমরা আসলে লজ্জিত হই। পতিতাবৃত্তি এটা অত্যন্ত নিকৃষ্ট একটা কাজ। মানুষ পারতপক্ষে কখনোই এই কাজে জড়ায় না। আমরা বিভিন্ন পতিতাদের সাক্ষাৎকার বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন রেডিও প্রোগ্রামে আমরা শুনেছি, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা তাদের জীবনী পড়েছি। তারা কখনোই কেউই এই পেশাটাকে ভালো পেশা বলে মনে করেন না। এমনকি আপনারা যারা এই পতিতাবৃত্তিটাকে স্বীকৃতি দিতে চাচ্ছেন, শ্রমজীবী হিসেবে তাদেরকে আখ্যায়িত করতে চাচ্ছেন, আপনারা কি কখনো নিজেদের জন্য এই পেশাটাকে আপনারা উপযুক্ত মনে করবেন? কখনোই না। আপনি কি কখনো এই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন নিজের সন্তানের কাছে? কখনো কি আপনি গর্ব করে বলতে পারবেন যে আমি একজন পতিতা? নিশ্চয়ই পারবেন না। কারণ আপনিও বুঝেন এটা অত্যন্ত নিকৃষ্ট একটা কাজ। আপনিও চাইবেন না আপনার সন্তান একজন পতিতার সন্তান হিসেবে বেড়ে উঠুক, এই পরিচয় আপনি আপনার সন্তানকে বড় করবেন, এটা আপনিও কখনো চাইবেন না। তাহলে যেই জিনিসটা আপনি নিজের জন্য পছন্দ করছেন না, সেই জিনিসটা কেন আপনি অন্যের জন্য স্বীকৃতি নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন? আমরা এই বিষয়টা বুঝতে পারি, খুবই সহজেই বুঝতে পারি। আপনারা যারাই এই বিষয়টা নিয়ে প্রতিবেদন জমা দিয়েছেন, আপনারা সবাই পশ্চিমা মতাদর্শকে নিজেদের ভিতরে লালন করেন, আর পশ্চিমা মতাদর্শ লালন করেন বলেই আপনারা এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা এও বিশ্বাস করি, যদি বাংলার মানুষ এই বিষয়টাকে মেনে নেয়, যদি বর্তমান সরকার যদি বর্তমান আমাদের প্রধান উপদেষ্টা এই বিষয়টাকে স্বীকৃতি দেয়, তাহলে এটা হবে বাংলার জন্য, বাংলাদেশের মানুষের জন্য সবচেয়ে বড় আত্মঘাতী একটা সিদ্ধান্ত। কারণ আমরা জানি বর্তমান সময়ে মানুষ সামান্য থেকে সামান্য বিষয়টা নিয়েই সংসার জীবনকে তছনছ করে দেয়। বর্তমানে দিন দিন যেইভাবে তালাকের হার বেড়ে যাচ্ছে, সেটা অতীতের যেই কোনো পরিসংখ্যানকেই হার মানায়। আমরা দেখতে পাই বর্তমান সময়ে মানুষ সামান্য থেকে সামান্য বিষয়ে ডিভোর্সের মতো এমন কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলছে। সেখানে যদি আপনারা এমন যৌন বিষয়টাকে সহজলভ্য করে দেন, তাহলে কেন কোনো মানুষ এত টাকা খরচ করে এত হ্যাসেল নিয়ে কেন একটা বৈবাহিক সম্পর্কে সে লিপ্ত হতে যাবে? এটা কখনোই কোনো মানুষ তার জন্য মেনে নিবে না। কারণ যদি কোনো পুরুষ বিয়ে করতে যায় তাহলে তাকে লাখ টাকা মোহর দিতে হবে, মাসে মাসে একজন মহিলার ভরণ পোষণের দায়িত্ব তাকে নিতে হবে। কিন্তু যেই জন্য সে এত কিছু করবে, সেই জিনিসটা যদি সস্তায় পাওয়া যায়, সেই জিনিসটা যদি খুবই সহজে পাওয়া যায়, তাহলে কেন সে লাখ টাকা খরচ করবে? কেন সে মানসিকভাবে এত হ্যাসেল নিতে যাবে? কেন সে একজন মেয়ের পুরো ভরণ পোষণের দায়িত্ব নিতে যাবে? এভাবে আমরা দেখতে পাচ্ছি তাহলে পরিবারগুলো ভেঙে যাবে, তাহলে আগামীর যে প্রজন্ম তারা আর আমরা আর তা পাবো না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলে গেছেন যে তোমরা এমন মেয়েকে বিয়ে করবা যে মেয়ে থেকে বেশি বেশি সন্তান পাওয়া যাবে, তাহলে কাল কিয়ামতের দিন আমি গর্ব করে বলবো আলহামদুলিল্লাহ এরা সবাই আমার উম্মত। আমরা বিশ্বাস করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়টা নিয়ে গর্ব করতে চান সেই বিষয়টাতে আপনারা কাজ করে মুসলমানদেরকে পিছিয়ে দিতে চান। সুতরাং বাংলার মুসলমানরা যদি এই বিষয়টাতে আজই পদক্ষেপ না নেয় তাহলে এটা মুসলমানদের ইমানের উপরে প্রচণ্ডভাবে আঘাত হবে বলে আমি বিশ্বাস করি। সুতরাং প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আমাদেরকে এখনই সজাগ হতে হবে, আমাদেরকে জাগতে হবে। এই সমস্ত নারীবাদীদের বিরুদ্ধে আমাকে, আপনাকে, আমাদেরকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। যারা আজকে নারীবাদের মোড়কে বাংলার মুসলমানদের ইমান কেড়ে নেওয়ার চেষ্টা করছে, ইনশাআল্লাহ বাংলার মুসলমানরা সেটা হতে দিবে না, হতে দিবে না, হতে দিবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই সহি বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।